সুপার দাঁড়া, আমি কাজে রয়েছি, কাজ করে নি।
ভাই
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sohel vai চলে আসলাম তোমাদের সামনে অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর প্রতিপাদ্য কিন্তু একেবারেই সামাজিক অবক্ষয়। আমরা আমাদের সমাজের আশেপাশে এদিক ওদিক যেদিকেই তাকিয়ে দেখি, অনেক সময় দেখতে থাকি অনেকেই মোবাইল নিয়ে পড়েই আছে, পড়েই আছে, পড়েই আছে। কেন পড়ে আছে তারা? কি আছে এই মোবাইলের ভেতরে? আমাদের আজকের গল্পটি তার উপরে নির্মিত। চলো আমরা তাহলে একটু দেখে আসি আমাদের ভিডিওতে আমরা কি বলতে চাচ্ছি তোমাদেরকে।
এই তুই আজকে কটার সময় আইছিস?
ভাই মেলা সকালে।
এই রাফি, এ কটার সময় আইস রে?
ভাই সাড়ে এগারোটার সময় আছে।
এই তুই সারা রাত জেগে থেকে কি করিস? ডেলি রাত বারোটার সময় ফোন দিবি, একটা সময় ফোন দিবি, ভাই পাঁচশো টাকা দেন ইমার্জেন্সি, এরে দিতে হবে ওরে দিতে হবে। তোর কোন বন্ধু দিতে এত টাকা?
ভাই ফোনে রিচার্জ করার জন্য লাগে।
সে তো আমি বুঝতে পারিছি, তোমার এত টাকা কিসে লাগে? বিকাশের দোকানদার নালিশ করলো ভাই দশ হাজার টাকা বাকি হয়ে গেছে। এত টাকা তুমি কোন নাঙের কাছে পাঠাও? তোমার দেখতে চাইছে, দাঁড়াও।
কপালে যে যে কি আছে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই আইডিয়া করতে পেরেছো, অনলাইন জুয়া। আমাদের বর্তমান সমাজে বর্তমানে অনলাইন জুয়ায় আসক্ত। তারা অনলাইনে জুয়া খেলতে খেলতে তাদের নিজেদের কাজের সময়, নিজেদের ঘুমের সময়, নিজেদের খাওয়ার সময়টাকে পর্যন্ত ভুলে যায়। সারাদিনে কাজ করে যা ইনকাম করে তার অনেকটাই অংশ তারা এই অনলাইন জুয়ার মাধ্যমে নষ্ট করে উড়িয়ে দেয়, যার ফলশ্রুতিতে বিভিন্ন সময় বিভিন্ন লোকের কাছে ধার দেনায় তারা জর্জরিত হয়ে যায়। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ সরকার এই অনলাইন শক্তির উপরে একটা নিষেধাজ্ঞা জারি করেছে। বর্তমান সময় কি হয়েছে সেটা নিয়ে আমরা এই গল্পটা নির্মাণ করেছি। তো চলো বন্ধুরা, আমরা আরেকটু দেখে আসি, তারপর আবার কথা বলি। চলো একটু ঘুরে আসি।
তুই তাড়াতাড়ি চলে যা।
স্যার এই সেই লোকেশন, ওই যে সেই দুটো। স্যার আপনি আগে সামনের ধারে ধরেন।
ধর ধর এটা ধর, এই তুই ওটা ধর, আমি এটা ধরেছি।
স্যার ধরেছি একটারে।
এই ওঠ ওঠ ওঠ।
কি গলাতে টান দিচ্ছেন কেন? হ্যাঁ
তোর কলার ধরে টানতেছি কেন তুই বুঝতে পারছিস না? আমি ডিবির লোক, সারা রাত ধরে জুয়ো খেলো।
স্যার এই দেখেন, এই একটা, এও খেলে সারাদিন।
ঠিক আছে, এই দুটো নিয়ে গাড়িতে উঠাও।
কি রে, কি হচ্ছে রে? কারা ওরা?
আমি যাবো না।
চল, এই চল চল।
এই লম্বু ঘোর চল।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় নিয়ে যাচ্ছেন? কারা আপনারা?
আমরা প্রশাসনের লোক, এদের দুজনের নামে রিপোর্ট আছে, তাই আমরা এদের নিয়ে যাচ্ছি।
ভাই এটা বুঝলাম না।
বর্তমান প্রশাসন কিন্তু খুবই সরব। এই অনলাইন জুয়ার অ্যাপস যদি কারো মোবাইলে থাকে তাহলে কিন্তু পুলিশ তাকে অবশ্যই ধরতে পারে এবং শাস্তিস্বরূপ তার জেল এবং জরিমানা অথবা উভয় দণ্ডে সে দণ্ডিত হতে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের নাটকটিতে আমরা এটা নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা চলো আমরা আরেকটু দেখে আসি আমাদের এই নাটকে কি ঘটনা ঘটতে চলেছে, তারপরে তোমাদের কিন্তু মতামত জানাতে হবে আমাদেরকে, ঠিক আছে?
আপনারা বসেন, বসে কথা বলেন। এই বসতি দে।
পালানোর চেষ্টা করবি না
স্যার বসেন। ও স্যার আপনি এটাই বসেন।
এ কি বিপদে বললাম আমি? আসলে কি হয়েছে এবার বলেন।
ভাই।